একটা কামিজ সুন্দর হয় যখন ওই কামিজের গলা সুন্দর হয়। গলাটা সুন্দর না হইলে কামিজটা দেখতেও ভালো লাগে না, পরতেও আরামদায়ক হয় না। চলুন এখন দেখাবো আমি কিভাবে গলা কাটিং করতে হয় এবং সেট করতে হয় সঠিক নিয়মে, সঠিকভাবে। প্রথমে 6.5 ইঞ্চি নিলাম লম্বা, তারপর 3 ইঞ্চি, 40-এর উপরে 3 ইঞ্চি আর 40-এর নিচে 2.5 ইঞ্চি নিয়ে গলার শেপ কাটিং করতে হয়। তো আমি 40-এর উপরে বডির জন্য কাটিং করলাম 6.5 নিয়ে। তারপর পিছনে 4 ইঞ্চি নিব লম্বা, 3, এভাবে রাউন্ড করে কেটে নিতে হবে। 1 ইঞ্চি রেখে বাড়তি কাপড় রেখে পেস্টিং কাটিং করতে হবে। এখন কাপড় কাটিং করব। পেস্টিং কাপড়ের উপর রেখে হাফ ইঞ্চি কাপড় রেখে কাটিং করতে হবে। বাড়তি থাকলে পরে কেটে নিব। এখন এটা আয়রন দিয়েও সেটিং করা যায় এবং মেশিনে সেলাইয়ের সাহায্যে সেটিং করা যায়। আমি মেশিনে সেলাই দিয়ে সেটিং করতেছি। আবার ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টা পেস্টিংয়ের সাথে লাগিয়ে নিব। এখন পিছনের একইভাবে এখন জামাটা সিধা সাইডে গলার পেস্টিং লাগিয়ে নিব। প্রথম মাঝখান থেকে সেলাই করে নিব, তাইলে আর এটা পেস্টিং লড়বে না, নড়াচড়া করবে না, বাঁকাও হবে না। তারপর সাইডে সেলাই করে নিব। এভাবে সেলাই করলে অনেকের গলা উপরে উঠে উঠে যায়, টান ধরে, এভাবেই করলে গলা উপরে উঠবে না ইনশাল্লাহ। তবে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাইটা কিভাবে দিই দেখুন। এই চাপ সেলাইটা দিলে গলা বসে থাকে সুন্দর। এই যে দেখুন, অনেক সুন্দরভাবে বসে থাকে। এখন পিছনের পাটে একইভাবে মাঝখানে আমি চিহ্ন দিয়ে নিব, তারপর মাঝখানে সেলাই করব, তারপর সাইডে রাউন্ড করে সেলাই করে নিব। আর কাপড় দিয়ে কিভাবে গলা কাটিং করতে হয় তাও দিব ভিডিওতে ইনশাল্লাহ। পেস্টিং দিয়ে গলা কাটিং করলে গলাটা টেকসই হয়, দেখতেও সুন্দর লাগে, গলার সাথে একদম লেগে থাকে। এখন দুই সাইডের কাঁধ জয়েন করব। এই যে গলাটা একটু মুড়িয়ে দিলাম, এর সাইডেরটাও ঠিক এরকম হাফ ইঞ্চি রেখে সেলাই করতে হবে। দেখুন, মেশিনে টেনে টেনে সেলাই করে নিয়েছি, কোনো গোজ ধরে নাই ইনশাল্লাহ। এভাবে সেলাই করলে গলা উপরে উঠে আসবে না। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। সবাইকে ধন্যবাদ।